দুই হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দুই দুইবার দেশের প্রধানমন্ত্রী হয়েছেন narendra modi। তবে এবার ফিরবেন কিনা, মানে এবার ভোটে জিতবেন কিনা, তার সমীক্ষায় উঠে এসেছে তিনি এবার নাও জিততে পারেন, মানে মোদী এবার ভোটে হারবেন, এমনটাই ইঙ্গিত সমীক্ষায়। বন্ধুরা, বিভিন্ন সার্ভে এবং সমীক্ষায় উঠে এসেছে যে narendra modi এবার জিততে পারবেন না। তার বিভিন্ন কারণ দেখানো হয়েছে, সে কারণ এখানে বিস্তারিতভাবে বলা রয়েছে। আপনারা বিভিন্ন সার্ভে দেখবেন, সেখানে মোদির যে পার্সেন্টেজ সেখানে কম দেখাচ্ছে, মানে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে চলেছেন, প্রধানমন্ত্রী কি না হবেন না তার এখানে প্রুফ আপনি পেয়ে যাবেন। দেখুন, আপনাদেরকে আমি একটা প্রথমে বলার চেষ্টা করব। প্রথমত, narendra modi এবার যদি জেতে তাহলে তিনবারের জন্য তিনি প্রধানমন্ত্রী হবেন এবং প্রধানমন্ত্রী হলে তিনি প্রধানমন্ত্রী হবেন, সেটা কিন্তু তিনি আগে নিজে কিন্তু ঘোষণা করেছেন। এবার আমরা দেখে নেব এখানে যে মোদী কোন কোন এলাকায় তার কমজোরি আছে, মানে বিভিন্ন রাজ্যের ভিত্তিতে সেখানে কমজোরি আছে। তো রাহুল গান্ধী সেখানে জিততে পারবেন কিনা সেটাও একটা বিষয় রয়েছে, রাহুল গান্ধীরও দাবিদার রয়েছে। তবে কংগ্রেস একাকত্বভাবে না আসলেও তার বিভিন্ন দলের আঞ্চলিক দলগুলো মিলিয়ে কিন্তু দল গঠন মানে সরকার গঠন করতে পারে। তবে মোদী যদি না আসে তাহলে তাহলে ত্রিশঙ্কুশ বা যে গঠবন্ধন সেগুলো হতে পারে। তবে একা সরকার গঠন করার জন্য বিজেপি একমাত্র করতে পারে এমনটাই। তো মোদী দাবি করেছেন তিনি নাকি এবার চারশোরও বেশি সিট পাবেন, প্রায় পাঁচশো তেতাল্লিশেরও বেশি সিট আছে আসন প্রায় এখন। তো সিট দুশো বিরাশিটা সিট পেলেই সংখ্যাগরিষ্ঠ বা মেজরিটি সিট পাওয়া যায়। এবার আমরা দেখে নেব প্রধানমন্ত্রী মোদী, ব্যবধান মাত্র আটচল্লিশ ঘন্টার, ফের বোমা ফাটল Centre for the Studies of Developing Society. মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে দেশবাসীর মনোভাব তুলে ধরে আগের রিপোর্টে মোদী সরকারের কপালে ভাঁজ চওড়া করেছিল কেন্দ্রীয় সরকারের অর্থ সহায়তা চলা এই ঐতিহ্যবাহী সমীক্ষক সংস্থা। ভোটের মুখে জানিয়ে কার্যত দিশেহারা গেরুয়া শিবির এবার জনমত যাচাই করে সরাসরি সংশয় প্রকাশ করেছে করা হয়েছে মোদী সরকারের ক্ষমতায় ফেরা নিয়েই। মানে মোদী এবার জিততে পারবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন বা সংশয় প্রকাশ করা হয়েছে। কি আছে সেই সমীক্ষায়? খুব সোজা করে বলতে গেলে মোদী সরকারকে তৃতীয়বার ক্ষমতায় নিয়ে আসার পক্ষে এখনো সিংহভাগ দেশবাসী নয়, বিপক্ষে। চুয়াল্লিশ শতাংশ মানুষ জানিয়েছে মোদী ফিরবেন, আর উনচল্লিশ শতাংশ নেতিবাচক মনোভাব প্রকাশ করেছে। এখানে কিন্তু দুই তৃতীয়াংশ মানে দুই তিন পার্সেন্ট যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু মোদী না ফেরারও মানে তিনি নাও জিততে পারেন, এমনটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই রিপোর্টে। মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করা হয়েছে প্রাথমিকভাবে, কিন্তু রিপোর্টের পরিসংখ্যান অনুযায়ী কাটাছেঁড়া করতে গিয়ে উঠে এসেছে আসল চিত্র। দেখা যাচ্ছে মোদির জনপ্রিয়তায় বিগত পাঁচ বছরের তুলনায় যথেষ্ট ভাটা পড়েছে। মানে যে মোদির যে জন জন জনপ্রিয়তা ছিল সেটা কিন্তু কমে গেছে। কীরকম? দু হাজার উনিশ সালে মোদির ফেরায় সায় দিয়েছিল দেশের সাতচল্লিশ শতাংশ জনতা। দু হাজার চব্বিশ সালে সে সংখ্যা চল্লিশ শতাংশ, অর্থাৎ তিন শতাংশ মানুষের মন উঠে গেছে মোদী সরকারের থেকে। মুদ্রার উল্টে উল্টো পিঠও রয়েছে। মোদী কি ফিরবেন? দু হাজার উনিশ দু হাজার উনিশ সালে এই সমীক্ষায় নেতিবাচক উত্তর দিয়েছেন চৌত্রিশ শতাংশ মানুষ। এবার সেই সংখ্যা বৃদ্ধি পেয়েছে পাঁচ শতাংশ, অর্থাৎ দেশের উনচল্লিশ শতাংশ মানুষ মনে করছেন এবার মোদী আর ফিরবেন না। দেশের উনচল্লিশ শতাংশ মানুষ মনে করছেন এবার আর মোদী ফিরবেন না। আর এই দুই পরিসংখ্যানে লুকিয়ে রয়েছে আরও একটি সূক্ষ্ম তথ্য যা রীতিমতো উদ্বেগজনক পদ্মপার্টির কাছে, কারণ মোদী সরকারের পক্ষে থাকা এই সমীক্ষা মোদী সরকারের পক্ষে থাকা এই সমীক্ষা যেটা দেওয়া রয়েছে রিপোর্টে মোদী সরকারের পক্ষে বা বিপক্ষে শতকরা হারের মধ্যে দূরত্ব উল্লেখযোগ্যভাবে কমছে। দু হাজার উনিশ সালে যে পার্থক্য ছিল তেরো শতাংশ, দু হাজার চব্বিশ সালে তা কমে হয়েছে পাঁচ শতাংশ, তার পাঁচ শতাংশ কিন্তু হয়েছে। অর্থাৎ অশনি সংকেতের নিঃশ্বাস পড়ছে একেবারে ঘাড়ের কাছে। উদ্বেগের শেষ এখানেই নয়, কারণ ভোটারদের একাংশ মুখে কুলুপ এঁটেছে সমীক্ষায়। সতেরো শতাংশ উত্তরদাতা বলেছেন তারা এই নিয়ে কোনো মতামত দেবেন না, অর্থাৎ নো কমেন্টস। ভোট সমীক্ষার পরিভাষায় এদেরকে বলা হয় সাইলেন্ট ভোটার অথবা ফেন্স সিটার। কার্যত তাদের ভোটই জয় পরাজয়ের নির্ণায়ক হয়ে যায় অনেকটাই। মানে এই যে মাঠে ঘাটে যারা লাফালাফি করে বিভিন্ন মানুষজন, তাদেরকে বাদ দিয়ে যারা চুপচাপ যারা থাকে সাইলেন্ট ভোটার, তারাই কিন্তু এটা নির্ধারণ করে যে কে জিতবে কে হারবে। এটা কিন্তু সাইলেন্ট ভোটার বলা হচ্ছে। কিন্তু যেটা সেটা যে সম্ভব হচ্ছে না তার পূর্বাভাস মিলেছে একের পর এক জনমত সমীক্ষায়। তো আপনাদের মতামতটা কি জানাবেন বন্ধুরা। আর দ্বিতীয় উদ্বেগ হলো ওই পাঁচ শতাংশের পার্থক্য যদি সামান্য এদিক ওদিক হয়ে যায় তাহলে আসন প্রাপ্তির ক্ষেত্রে বড়সড় ফারাক হয়ে যায়, তখন আর কি চারশো পার হবে, মানে সিট পার হবে, এমনটাই প্রশ্ন। তো মোদি কি জিতবে, না হলে কি মোদি কি কম সিট পাবে? আপনার কি মনে হয় মোদি কি আবারও প্রধানমন্ত্রী হবে তৃতীয়বারের জন্য? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট বন্ধুরা জানাবেন। অসংখ্য ধন্যবাদ।